আর যারা হচ্ছে একটু রিনাউন্ড মানুষজন, লাইক পলিটিশিয়ান হতে পারে বা হচ্ছে নোটেবল কোনো পার্সোনালিটিস, তারা প্রবলেমটা ফেস করে। তো এই ক্ষেত্রে যেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে হয়তো আমরা মেনে নেই যে আচ্ছা, আমার নামে ফেক আইডি খুলতেই পারে, সমস্যা নেই। আবার অনেক ক্ষেত্রে এই ফেক আইডি থেকে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা পোস্ট হয়, তখন হচ্ছে আমাদের জন্য ঝামেলা হয়ে যায়। তো এই ক্ষেত্রে ইনস্ট্যান্টলি যেটা হয় যে আমাদের মাথা কাজ করে না আসলে কি করব। তো আমরা বিভিন্ন মানুষের কাছে যাই সলিউশনের জন্য। আমি কিছু বেসিক ব্যাপার বলবো, I hope ওইটা ম্যানেজ মেনটেন করতে পারলে আপনি নিজেই নিজেরটা মোটামুটি প্রাথমিকভাবে সলভ করতে পারবেন। সেটা হচ্ছে যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি ইউজ করেন, ফার্স্ট অফ অল হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের হেল্প সেন্টার যেই অপশনটা, সেই হেল্প সেন্টারটা একটু ভালোভাবে ঘাটাঘাটি করতে হয়। লাইক ধরেন আপনার প্রবলেমের বেসিক সলিউশন হেল্প সেন্টারই আছে। ধরেন এরকম হলো যে কেউ আপনার নামে আপনার ছবি ইউজ করে হোক বা নাম ইউজ করে হোক একটা ফেক অ্যাকাউন্ট খুললো। তো আপনি যদি হচ্ছে ওই হেল্প সেন্টারে গিয়ে বলেন যে someone created a fake account using my name, দেখবেন অনেকগুলো আর্টিকেল পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন। আমাদের সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে আমরা হচ্ছে যে কোনো কিছু করার আগে ওইটার যে ডিটেইলস, ডিসক্রিপশন সেগুলো পড়ি না। তো সেমভাবে ফেসবুকের ক্ষেত্রে হোক, ইনস্টাগ্রামের ক্ষেত্রে হোক, আপনি হচ্ছে ডিসক্রিপশন পড়লে পারবেন। তো সেই ক্ষেত্রে যেটা হয়, ওরা যেটা সাজেস্ট করে, ধরেন আপনার নাম যদি ইউজ করে এবং আপনার ছবি যদি ইউজ করে, আপনি ইউজুয়ালি ওটাকে প্রিটেন্ডিং রিপোর্ট দিতে পারেন যে প্রিটেন্ডিং মি, বা ধরেন আপনার বন্ধুর নামে যদি খুলে সেই ক্ষেত্রে প্রিটেন্ডিং my friend. একদম বেসিক অপশন এটা থাকে। আর এর বাইরেও যদি এমন হয় যে ধরেন আপনি মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, আপনার এনআইডি কার্ড আছে বা হচ্ছে পাসপোর্ট আছে, এরকম কোনো ডকুমেন্টস আছে, সেই ক্ষেত্রে হচ্ছে হেল্প সেন্টারে গেলে দেখবেন যে ইমপারসোনেট রিপোর্ট দেওয়ার অনেক ফর্মস রয়ে গেছে, মানে ফর্মস আছে আর কি, বা লিঙ্ক আছে, যেটার থ্রুতে আপনি জাস্ট ফেক অ্যাকাউন্টের লিঙ্কটা ওইখানে দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনার ডকুমেন্টসটা দিবেন যে আমি এটা ওন করি বা I am the ওনার, আমার ছবি ইউজ করতেছে বা আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলতেছে। সেক্ষেত্রে কিন্তু যদি আপনার ডকুমেন্টস দিয়ে ইমপারসোনেট রিপোর্ট করেন, ওই আইডি কিন্তু হচ্ছে গায়েব হয়ে যাবে। সো ফেক অ্যাকাউন্ট থেকে আপনি নিজে নিজেই সলভ করতে পারবেন। ব্যাপারটা যখন আরও একটু তীব্র হবে তখন হচ্ছে আপনি অন্য কারো সাপোর্ট নিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে এটা হয় যে আমরা ধরেন লিগ্যাল স্টেপ নেই, যেটা নিয়ে হচ্ছে জিকু ভাই কথা বলবে। সো ওইটার পর হচ্ছে যে জিডিটা করি, আমরা অনেকেই জানি না, I guess হচ্ছে এটা অনেকে জানতামও না এর আগে, বা আজকে হয়তো অনেকে জানবেন, সেটা হচ্ছে জিডির কপি দিয়েও কিন্তু অ্যাকাউন্ট রিমুভ করা যায়। লাইক হচ্ছে আপনি জিডির কপি দিয়ে ওইখানে হচ্ছে আপনার একটা অপশন আছে, আহ, ইসে ডিফেমেশন একটা অপশন আছে। ধরেন হচ্ছে ফেসবুকে বলেন বা ইনস্টাগ্রামে বলেন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সো ডিফেমেশন রিপোর্টে গিয়ে জাস্ট আপনি যে লিগ্যাল অ্যাকশন নিচ্ছেন এটা একটা প্রুফ ওরা চায়। সো আপনি জিডি কপির ডকুমেন্টসটা যদি সাবমিট করেন অ্যান্ড ওইখানে যদি হচ্ছে আপনার নামটা থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা অ্যাকশন নেয় অ্যান্ড হচ্ছে ওটা রিমুভ করে। তো this are the basic procedure যেটার মাধ্যমে আপনি ইজিলি চাইলে সর্ট আউট করতে পারবেন।